আমার লাইফটাই মনে করেন আমি এর সঙ্গে জড়িত হয়ে গেছি। তাই চাকরির পাশাপাশি এটা আর কি করতেছি যে চাকরি মানে আসলে তো কোম্পানির চাকরি অনেক দিন যাবৎ করলে সেখানে কিন্তু কদর থাকে না, তাই নিজেই এই প্রতিষ্ঠানটা নিজেই করছি। আমি পুরো মেশিনটা মনে করেন ডিটেলস আমার আসলে বাইরের তো কোনো লোক লাগে না। হ্যাঁ, কাস্টমাররা যদি আমারে মানে খুঁজে যে না ঠিক আছে আমি এই মালটা মারবো, আমার কাঁচা মাল এবং ডাইস দিয়ে দিলে আমি মালটা তৈরি করে দিতে পারি। এই যে মোলটা উঠালাম না, উঠানোর পরে এখন এই যে কেলাম করতেছে, কেলাম শেষ হবে। আপনার কেলাম শেষ করার পরে আপনার মনে করেন যে এটা যতটুকু আর কি প্রয়োজন ততটুকু কিন্তু এখনো পুরোটা হয় নাই। হ্যাঁ, এটা সেটিং মিলাইতে হবে। সেটিং মেলানোর পরে আপনার মনে করেন যে আদার অন্য অন্য যে কাজগুলো আছে এগুলো সম্পূর্ণ করব। হ্যাঁ, করার পরে আমি ওই হপারের ভিতরে আপনার কাঁচামাল দেওয়া হবে, ঠিক আছে। কাঁচামাল দেওয়ার পরে এখানে মনিটরে আপনার হিট দেখাচ্ছে যে কত টেম্পারেচার আছে। এটা টেম্পারেচার কমপ্লিট হয়ে গেলে তখন উনি ওইটা দিয়ে আর মনে করেন আপনার ইনজেকশন করে পুশ করতে হবে। হ্যাঁ, তখন আর আমার মনে করেন একবার কমপ্লিট হয়ে গেলে তখন আর ঝামেলা নেই। দেখাচ্ছে মনিটরে সব কিছু দেখাবে। এই যে দেখেন, এই যে আমি পাম্প চালু করছি না, দেখেন এখন আমার কাজ হলো ওটার এখন ফিটিং করা আছে, ঠিক আছে। মানে ওপেন এবং ক্লোজিং দুইটা জিনিস দেখেন। হ্যাঁ, এখন কিন্তু ক্লোজ হয়ে গেছে। এখন এটা ম্যাটারনিসটা দেবো, ওই বুশ বসাতে হবে, আপনার হাত দিয়ে দেখাইলাম না, বুশগুলো সব বসাতে হবে সিঙ্গেল সিঙ্গেল। এই যে দেখেন, আমার ধরা লাগবে না, আর ধরা লাগবে না, এই শেষ। আপনি ওই মালটাই, এটা হলো এই ফর্মার মাল, ঠিক আছে, 4 পিস। এই হলো আপনার এই ম্যাটারনির মাল, ঠিক আছে। এখানে ওই বুশটা লাগাইতে হয়, একটু বুশটা দিয়ে দেয়, হ্যাঁ এই ঠিক আছে। এই প্রত্যেকটার এইভাবে বুশ দিতে হবে। 8টা বুশ বসাইছি, বসানোর পর মালটা চাপ দিলে এরকম সেম, হ্যাঁ মোল্ডের থেকে কমপ্লিট হয়ে বাইরে এসে এই আপনার 4 পিস একসঙ্গে, এটা বলে আপনার গ্যাংতলা, ঠিক আছে। এই 4 পিসই গ্যাংতলা এই মোল্ডের আর কি। আবার যখন অন্য মোল্ড উঠাবো, এটা হলো একটা ববিন, ঠিক আছে? আপনার যেটা আমরা ওয়াইফাই লাইনে যে এই করে, এটা 2 পিস, কিন্তু এখানে একটা বোর্ড হয় আপনার মনে করেন যে দুইটা একসঙ্গে করে একটা ববিন তৈরি হয়, এটা সলিউশন লাগাই এরপরে এখানে আপনার কার্টুন দেয় মনে হয়, যাই হোক।
তারের এটাও তৈরি করে
হ্যাঁ, এটাও তৈরি করি। হ্যাঁ, তারপরে আপনার মনে করেন যে এই যে 6 পিনের যে তলা, ঠিক আছে, এই 6 পিনগুলা মনে করেন যে তলা কন আপনি বোর্ডে কন সব আমরা এই যে কলিং বেল যেটা আর কি, মনে করেন এই কলিং বেলটা আপনি 2 পিস করে একসঙ্গে আসে, ঠিক আছে? এই পুরোটাই কমপ্লিট, এই এটা হলো কমপ্লিট মাল, এটা ফুল আপনার মনে করেন এটা রাউন্ডে এটা একটা কমপ্লিট করা, কিন্তু এই মালটা আপনার ওরাই কমপ্লিট। এই যে এই কলিং বেলটা, এটা এরকম 2 পিসের মাল একসঙ্গে আসবে, এটা ওনারা, এটা তো আপনি দেখছেন অন প্লাস, এই যে এটাও কিন্তু 2 পিস একসঙ্গে, এটার ওপরে একটা গ্লাস থাকে, হ্যাঁ, এটা সিঙ্গেল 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 হয়, ঠিক আছে, এটা সিঙ্গেল সিঙ্গেল হয়। এটা বেশিরভাগই আইপিএসে ব্যবহার করে এগুলো, আইপিএস ফ্রিজ এগুলোর মধ্যে এগুলো ব্যবহার করে। এইটা মনে করেন আপনার কমপ্লিট 4 পিস, ওটা ওই বডি আছে, বডি তো আরও আছে, হ্যাঁ, এটা 4 পিস মাল, ঠিক আছে, 4 পিস মাল মনে করেন এটা কমপ্লিট করে এটা মার্কেটে যেতে হয়। যে এটা মূলটা প্রথমেই ঝামেলা ছিল, পরে যে মাল মারা হয়েছে, এটা কমপ্লিট একদম ফুল, ঠিক আছে। কলিং বেল তো আরও আছে, এগুলো ওই এই, আর এটা হলো যে সিঙ্গেল আপনার 1 পিস করে মাল আসে, হ্যাঁ, এটা ওই একটার সাথে মনে করেন আপনি যতটি মন চায় আপনি জয়েন করতে পারবেন, মনে করেন এই যে সিঙ্গেল সিঙ্গেল,
গ্যাং সুইচের না?
হ্যাঁ গ্যাং, এই যে একটা একটা গ্যাং সুইচ, এটি মনে করেন আপনি।
এটার নাম কি মূলত?
আর এই যে এটা হলো আপনার বাটাম, এই কেসিং মেসিং কেসিংও আমি তৈরি করি, কিন্তু এটা কমপ্লিট করেও অন্য জায়গায়, এটা শুধু আমি হোল এই করে, এটা 2 পিসের মাল একসঙ্গে আসে এক ডাইসে। তারপরে আপনার এই যে এই এটা হলো আপনার গাড়ির যে সিট, সিটের ওপরের যে কভারটা আমরা হাত রাখি ওইটা, এটাও 2 পিসের, একটা ছোট একটা ছোট একটা বড়, ঠিক আছে, একসঙ্গে দুইটা হয়। তারপর এই মালটাও এই যেভাবে আপনি যাবেন যে কমপ্লিট যে মালটা, এটা হলো আরেকটা, এটা হচ্ছে, এটাও আপনি এই যে এটাও একই সিস্টেম। তারপরে এই মালটা ওই ছোট মালের সাথে এই মালটা, এই দুইটা মাল, হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা ছোট হয়, এটা মানে এটা L1 L2, ঠিক আছে, এই দুইটা এই যে যেভাবে চায় ওইভাবে।
সার্কিট ব্রেকার। আচ্ছা আচ্ছা।
তার এখানে কিন্তু গ্লাস থাকে, এখানে লাইট থাকবে, হ্যাঁ, এটা তো আমি ফিটিং করি না, শুধু আমি এই কেসিং না খাঁচা, হ্যাঁ আমি এই যে এই খাঁচাটা, আর এই যে খাঁচাটা আমি তৈরি করি, এই 2 পিসি খাঁচাটা তৈরি করি, হ্যাঁ।
এক এক পার্ট আপনি তৈরি করে দেন, প্লাস্টিকের পার্টগুলো আপনি বডির পার্টগুলো করে দেন।
আর এই হোল্ডারটাও মনে করেন এটা 3 পার্ট, এটা একটু হ্যান্ড ডাইস আছে, তারপরে আপনার অন্য অন্য এই যে এখানে এই এটা আমি মারি, এটা মনে করেন যে হ্যাঁ তিন পার্টির তিনটা মোল্ড এখানে, এখানে কিন্তু তিনটা মোল্ড, ঠিক আছে। সব এটা কিন্তু পিসি মাল, এটা সহজে আপনি এভাবে যদি মারি ভাঙতো না। দেখবো ওটা মারি দেখাবো, এ দেখেন এই যে ভাঙতো না মাল, জীবনে ভাঙতো না, এতটা শক্ত এটা। আপনারা দেখায় সিঙ্গেল সিঙ্গেল কেসিং কিন্তু আবার লাগিয়ে দিচ্ছি, দেখেন মাল সহজে ভাঙ। হ্যাঁ রাখো, মানে এই যে পার্টি যে মালটা উঠেছি, পার্টিরা কিন্তু মাল দিয়ে যাচ্ছে। এই যে আরেকজন নিয়ে আসছে, যে পাউডার এবং রং নিয়ে আসছে, কাঁচামাল আর কি, ওনাদেরই মাল। যেটা এই যে গ্যাংতলাটা, এইটা এই যে গ্যাংতলাটা, এই যে এইটার মাল আর কি উঠাইতেছে আর কি। এটার হিসাব অনেক হিসাব আছে। দেখা যায় অনেকে মোল্ড তৈরি করছে কিন্তু মাল কোথায় মারবে এটা কিন্তু জানে না, ঠিক আছে। সেই ক্ষেত্রে তারা যদি মাল চালায় তাহলে আমার কাছে আসলে আমি মাল তৈরি করে দিতে পারবো।